হ্যাঁ বেশ, সব লিখে নিয়েছি। এবার পরীক্ষায় পাস করার থেকে আমাকে কেউ আটকাতে পারবে না। অমৃতকে একবার ফোন করে দেখি মালটা কদ্দূর কি করলো।
হ্যাঁ ভাই, বল কি হয়েছে?
কে রে অমৃত, আজ পরীক্ষা কেমন দিবি বল?
এ নুনু, এতদিন কিছু পড়ি নাই, তাই বইয়ের পাতা ছিঁড়ছি বসে বসে।
শোন তবে, বড় প্রশ্নের উত্তরগুলো বেশি বেশি করে ছিঁড়ে রাখবি। আমি সব MCQ গুলো নিয়ে যাচ্ছি, আর তুই বাকিগুলো নিয়ে আয়, তাহলেই হবে।
ও তুই চিন্তা করিস না, এবছর পাস করার থেকে আমাদেরকে কেউ আটকাতে পারবে না। আর একবার যদি পাস করতে পারি, কলেজে ভর্তি হওয়ার পর সব মেয়েকে পটিয়ে নেব।
ঠিক আছে, তাহলে তুই তাড়াতাড়ি রেডি হয়ে আয়, আমি ঘর থেকে বের হচ্ছি, বুঝলি?
ঠাকুর ঠাকুর করে সব হয়ে গেল, এবার শুধু পরীক্ষার হলে টুকলিগুলো নিয়ে ঢুকতে পারলেই হলো।
কে রে লেবু, তুই এখনো পড়ছিস? পরীক্ষার সব নাম্বার তো তুই নিয়ে নিবি রে। আরে ভাই, পড়ছি না, লিখছি, টুকলি করছি, বুঝলিস? দূর খেপা যদি, এত কষ্ট করে টুকলি করে কি করবি বল দেখি? তার মানে তুই কি বলতে চাস, তুই কি টুকলি করিসনি? কে বললো আমি টুকলি করি না? তোদের মতন লিখে আমি সময় নষ্ট করি না, আমি মাইক্রো জেরক্স করে সময় বাঁচাই, বুঝলিস? শালা বোকা চোদা, আমাকে আগে বলবি তোরে ভাই। এতক্ষণ ধরে লিখে লিখে আমার হাত ব্যথা হয়ে গেল, আর তুই আমাকে এতক্ষণে শোনাচ্ছিস। শালা মাইক্রো জেরক্স করবি, আমাকে আগে বলবি নি? এগুলো আবার কেউ ভুল করে নাকি? চ চ, তাড়াতাড়ি চল, না হলে দেরি হয়ে যাবে। বাবা, আজ আমার উচ্চমাধ্যমিক পরীক্ষা, আমার খুব ভয় করছে।
ধুর পাগলা, এতে ভয় পাওয়ার কি আছে? আর তাছাড়া উচ্চমাধ্যমিক পরীক্ষা তো খুব সহজ পরীক্ষা।
হ্যাঁ, সত্যি বলছো বাবা?
হ্যাঁ রে বাপ, একদম সোজা। আমি নিজে দু তিনবার পরীক্ষা দিয়েছি।
কি রে ভাই, কেমন সব তোদের পরীক্ষা হবে? আরে আমাদের মাস্টার যা সব সাজেশন নিয়েছিল সব কটা মাইক্রো করে নিয়ে চলে এসেছি আমি।
আমি তো গোটা বইয়ের পাতা ছিঁড়ে নিয়ে চলে এসেছি, বাস দেখে দেখে লিখতে পারলেই হলো।
রে টুকু, একটা ম্যাম গার্ড দিতে এসেছে রে, টুকলি ফুকলি গুলো বের করতে পারবো তো রে? আরে ভাই, তুই চুপ করে বস তো, আর কিছু হবে না। এই যে একটা খুব সুন্দরী ম্যাম এসেছে, দেখতে পাচ্ছিস নি?
তাই টুকলি ফুকলি ধরলেও কিছু বলবে না, বুঝলিস? তোমাদেরকে কোশ্চেন পেপার দিয়ে দিচ্ছি, 10 মিনিটের মধ্যে তোমরা কোশ্চেন পেপারগুলো ভালো করে দেখে নাও, তারপরে তোমরা লিখতে শুরু করবে। আরে অমরিশ, প্রশ্নগুলো দেখে তো চোখ কপালে উঠে যাচ্ছে রে।
তাই তো দেখছি রে ভাই, যা টুকলি করে নিয়ে এসেছি সব পড়ে গেছে। এবার টুকলিগুলো বের করে সব ঠিকঠাক লিখতে পারলেই হলো।
এই তোমরা সকলে মন দিয়ে শোনো, আজকে আমার জন্মদিন। Happy birthday ma'am.
Happy birthday ma'am.
Happy birthday ma'am. Happy birthday ma'am. Thank you, thank you. আজ আমার জন্মদিন, তার জন্য তোমাদের সকলকে 10 মিনিটের জন্য ছেড়ে দিচ্ছি। তোমরা যে যা এনেছো বের করে লিখতে শুরু করো। হ্যাঁ শুনলিস রে অমৃত, যে যা এনেছি বের করে লিখতে বললো।
হ্যাঁ রে, লে বের করে লেখ।
এই তোরা সবাই লিখ রে। এই সময় শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি বের করে লিখতে শুরু কর। এই বের কর, বের কর।
হ্যাঁ হ্যাঁ, এই তো তোমার বের কর।
তাড়াতাড়ি সবাই নোট বের করে লেখো, শুধুমাত্র 10 মিনিটের লাগে ছাড় দিয়েছি। হ্যাঁ তোরা তো দেখছি সবাই নোট নিয়ে এসেছিস। তোরা কি ভাবলে যে আমি তোদেরকে নোট দেখে লিখতে দেবো? কখনো না, নোট ফেল সবাই। কিন্তু ম্যাম আপনিই তো বললেন আজ আপনার জন্মদিন, তাই 10 মিনিটের জন্য যে যা লিখবি লিখ। এটা তোদেরকে নোট বের করানোর জন্য বলেছি, না হলে তোরা নোট বের করছিস না। যত সব মূর্খের দল, নিজে থেকে যা পারছিস লিখ। কি রে অমৃত, তুই কিছু লিখতে পারবিস?
না রে নুনা।
এই তোরা কেউ কিছু লিখতে পারবিস কি? না রে নুনা।
না রে নুনা।
তাহলে আর থেকে কি করবি, চল ঘর চল। হ্যাঁ চল চল।
হ্যাঁ চল চল চল।